Hello guys, it's me Arfin Sumon. This is my another vlog. আজকের ব্লগটা স্পেশাল আরও জোশ হতে যাচ্ছে, বিশেষ করে এটা একটা ইম্পর্টেন্ট ব্লগ। যারা বিমানে ভ্রমণ করে থাকেন, একদম ফার্স্ট টাইম বিমানে ভ্রমণ করেন, তাদের জন্য আজকের ব্লগটা আরও বেশি স্পেশাল, কারণ অনেকেই প্রশ্ন করে থাকেন যে বিমানের সিট নাম্বার কোথায় লেখা থাকে। সো বন্ধুরা, আপনাদেরকে দেখাবো বিমানের সিট নাম্বার কোথায় লেখা থাকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিমানের ভিতরে কত কত সিট। তো আপনি আপনার সিটটা কিভাবে খুঁজে বের করবেন এত সিটের ভিতরে। সো বন্ধুরা, আমি আপনাদেরকে একটা সিট নাম্বার খুঁজে বের করে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সিটের উপরে যে সিট নাম্বার লেখা থাকে, এটা হচ্ছে 26 FED, তার মানে এফ নাম্বার সিট হবে আপনার সাইডেরটা, হ্যাঁ, আর ই নাম্বার হবে মাঝখানেরটা এবং ডি নাম্বার হবে এইটা। তো এভাবে আপনি খুঁজে বের করবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সিটের উপরেই আপনার নাম্বার দেয় এবং ABCD এরকম আপনাদের করে সিট নাম্বার লেখা থাকে। হ্যাঁ, এগুলো নিয়ে হয়তো যারা বিমানে ফার্স্ট টাইম ভ্রমণ করবেন এটা নিয়ে অনেকে টেনশনে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সিটের উপরেই সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে। গাইস দেখলেন কিভাবে কোথায় বিমানের সিট নাম্বার লেখা থাকেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং পরবর্তীতে আপনাদের এয়ারপোর্ট সম্পর্কে বা বিমান সম্পর্কে কোনো ধরনের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তো আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি আপনাদের রিপ্লাই দিয়ে দিব। সো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।